আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আস-সুন্নাহ ফাউন্ডেশন এবং টিএসসি এ নিয়ে বর্তমানে অনেক বিতর্ক চলতেছে এবং কিছু কিছু ইউটিউবার বা কিছু কিছু আপনার কন্টেন্ট ক্রিয়েটর তারা ফেসবুকের মধ্যে এসে এ নিয়ে সন্দেহ করতেছে যে এই টাকাগুলো গেল কোথায়, টাকার তারা হিসাব চাচ্ছে। যারা কিনা এই টাকা নিয়েছে, তারা এই টাকাগুলো সংগ্রহ করেছে, তাদের বক্তব্য হলো এই টাকাগুলো তারা আমানত দিয়েছিল সেভাবে আছে, যে সময় নাকি বন্যা পুরোপুরিভাবে শেষ হয়ে যাবে তখন সেই টাকা দিয়ে আপনার পুনরায় যে ঘর নির্মাণ করা হবে সেখানে তারা খরচ করবে। টিএসসিতে যারা দায়িত্বে ছিল তারা কিন্তু বলতেছে ভাই এই টাকাগুলো ব্যাংকে রাখা আছে। তো অনেক মানুষ বলতেছে ভাই ব্যাংকে কেন রাখবে? ভাই যখন নাকি বাংলাদেশের মধ্যে পুরো বন্যা সব শেষ হয়ে যাবে তখন তারা সেই টাকাগুলো ঘর বানানোর কাজে আপনার লাগাবে। এখন এই টাকাগুলো তারা ব্যাংকে না রেখে কি ঘরে ঘরে টাকা রাখবে? এই রিস্ক তো কেউ নিতে চাইবে না। কিন্তু ভাই যারা সন্দেহ প্রশ্ন তুলতেছেন, অনেকে প্রশ্ন তুলতেছে হলো এই যে তারা আন্দোলন করছে এই জন্য, এই মানে এই ক্ষোভে তারা প্রশ্ন করতেছে বা তাদেরকে আপনার তাদের চরিত্রের উপর কোনো কিছু একটা দেওয়া যায় কিনা, খারাপ কোনো কিছু একটা, এই জন্য তারা এই প্রশ্নটি তুলতেছে। ভাই আপনার যদি সন্দেহ হয়, আপনার কাছে তো কোনো প্রমাণ নাই যে তারা টাকা মেরা দিচ্ছে। প্রমাণ থাকলে আপনি কেন সবাইকে প্রতিবাদ করা উচিত এবং তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করানো উচিত যদি তারা এই টাকাগুলো মেরে ফেলে বা এই টাকাগুলো মেরে খেয়ে যায়। কিন্তু ভাই আপনার কাছে তো কোনো মানে প্রমাণ নাই বা তারা যে টাকা খাইছে এরকম কোনো প্রমাণ কারোর কাছে নাই। আপনি হঠাৎ করে এইভাবে প্রশ্ন কেন তুলবেন? আরেকটা প্রশ্ন হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান হলো আস-সুন্নাহ ফাউন্ডেশন। সেই আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনার যারা কিনা টাকা দিয়ে মানে নিজেদেরকে ভাবতো আসলে যে আমি টাকা দিচ্ছি সেটা কি ঠিক জায়গায় দিচ্ছি কিনা, সে টাকাগুলো কি সঠিক জায়গায় কাজে লাগাতেছে কিনা বা এই টাকাগুলো কি মেরে দেওয়া হচ্ছে কিনা, অনেকে মানে অনেক কিছু ভাবতো। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন হলো এরকম একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানকে বাংলাদেশের মানুষ বিশ্বাস করে এবং হাজার কোটি টাকা সেখানে দিয়েছে, প্রায় 100 কোটি টাকা সেখানে আপনার অনুদান পাঠিয়েছে বন্যা উপলক্ষে বাংলাদেশের মানুষ। তো একটা সময় নিঝুম মজুমদার সে কিন্তু অনেক মানে সন্দেহ করত, সে হিসাব চাইতো। ভাই হিসাব চাইলে তো এভাবে আপনাকে হিসাব দেওয়া হবে না, আপনি যান তার কাছে যান। ভাই সে তো বলতেছে আমাদের কাছে আসুন, আমরা অবশ্যই হিসাব দিয়ে দেব। এখন বাংলাদেশের মধ্যে বন্যা কিন্তু পুরোপুরিভাবে শেষ হয়নি এবং তারা এই টাকাটা এখনও খরচ করে নাই। তো অনেক টাকা আছে কিন্তু সে আস-সুন্নাহ ফাউন্ডেশনে। যখন নাকি ঘর নির্মাণ করা হবে বন্যার্ত এলাকায় যাদের ঘর বাড়ি নাই তখন সেখানে খরচ করবে, বা যাদেরকে আপনার টাকা দেওয়া দরকার, যারা ব্যবসায়ী ছিল তাদের কিছু টাকা দিবে বা তাদের জন্য কোনো কিছু করবে, ওই সময় তারা টাকা খরচ করবে। এখনও যেহেতু বন্যা পুরোপুরিভাবে শেষ হয়নি তো এই জন্য তারা এখনও সেই টাকা ব্যাংকে রাখছে। যখন দরকার হবে অবশ্যই তারা সেই টাকা তুলবে এবং একটা সময় তারা কিন্তু বলছে যে অডিটের মাধ্যমে সবাইকে জানিয়ে দেওয়া হবে আসলে কত টাকা কোথায় খরচ হয়েছে। কিন্তু মানে এখনও কোনো কিছু হয় নাই, কোনো প্রমাণ নাই বা তারা খাইছে এরকম কোনো কথাও নাই। অনেকে এ নিয়ে সন্দেহ করতেছে এবং ফেসবুকে ভিডিও দিচ্ছে।
কন্টেন্ট তৈরি করতেছে, তারা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মানে তাদেরকে সন্দেহ করতেছে। ভাই, তুমি তো এক টাকা দাও নাই, কারণ তুমি যেহেতু সন্দেহ করতেছো তার মানে তুমি টাকা দাও নাই। এখন তুমি টাকা না দিয়ে তুমি কীভাবে সন্দেহ করো? যদি কোনো প্রমাণ থাকে যে তারা টাকা খাইছে বা টাকা মেরে খাইছে, তখন অবশ্যই সবাইকে প্রতিবাদ করতে হবে এবং প্রতিবাদ করবো অবশ্যই সবাই, এবং সেই সাথে তাদের বিচার চাইব যে বাংলাদেশের মানুষ সবাই তাদেরকে বিশ্বাস করে টাকা পয়সা দিচ্ছে, কিন্তু তারা সেই টাকাগুলো মেরে খাইলো কেন? আপনি প্রমাণ ছাড়া, কোনো কিছু ছাড়া আপনি তাদেরকে বদনামের অংশীদার করছেন, তাদের বিরুদ্ধে একটি দুর্নাম ছড়িয়ে দিচ্ছেন। যাই হোক, আপনারা অবশ্যই সাবধানে কাজ করবেন এবং যারা কিনা এই দুর্নাম ছড়াচ্ছেন আস-সুন্নাহ ফাউন্ডেশন বা অন্যান্য সংগঠনের বিরুদ্ধে, আপনারা প্রমাণ নিয়ে আসুন ভাই। প্রমাণ ছাড়া কোনো কথা আপনি বললেন না। আপনার কাছে সন্দেহ হইতেছে যে এই টাকাগুলো কোথায় গেল, কী করলো না করলো, আর আপনি এসে ফেসবুকে ভিডিও বানিয়ে দিলেন বা আপনি ফেসবুকে এসে প্রশ্ন ধরলেন, আপনার ভিডিও লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ দেখে, তখন তো অনেকে সন্দেহর দানা বাঁধবে। আপনি মানুষদের অন্তরের ভিতরে আসলে সেই সমস্ত সংগঠনের বিরুদ্ধে সন্দেহর দানা বাঁধিয়ে দিচ্ছেন। আপনারা যারা কিনা এই প্রশ্নগুলো তুলতেছেন, যখন আপনার কাছে প্রমাণ থাকবে তখন অবশ্যই আপনি প্রতিবাদ করবেন, অবশ্যই আমরাও প্রতিবাদ করবো, সবাই প্রতিবাদ করবে এবং তাদেরকে বিচারের আওতায় আনা হবে। কিন্তু আপনি এমনভাবে কথা বলতেছেন সে আস-সুন্নাহ ফাউন্ডেশনকে নিয়ে যে আস-সুন্নাহ ফাউন্ডেশন মনে হয় আগে অনেক দুর্নীতি করছে, আগে অনেক মানুষের টাকা মেরে খাইছে, আর এখন মানুষ টাকা দিচ্ছে, তো এই জন্য হয়তো বা আপনি সন্দেহ করতেছেন যে আগের মতো তারা এখনও করবে। ভাই, তারা কোনো সময় বাংলাদেশের মানুষের টাকা মেরে খায় নাই, বরঞ্চ বাংলাদেশের মানুষদেরকে সবসময় সাহায্য এবং সহযোগিতা করতেছে। সুতরাং যারা কিনা এই অপপ্রচারগুলো করতেছেন বিভিন্ন সংগঠনকে নিয়ে, আপনারা এর থেকে বিরত থাকুন। তো প্রিয় দর্শক, বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।